দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলতেছে, এরই একটি অংশ দ্বিতীয়বারের মতো নরসিংদী জেলখানার মোড় অবস্থিত রণক্ষেত্রে পরিণত। আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখুন পুলিশের সঙ্গে ছাত্রদলের ধাওয়া পাল্টা দেওয়া। অলরেডি তিনজন নরসিংদী থেকে নিহতের খবর পাওয়া গেছে। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমি দেখাই দিব ঘটনা বিস্তারিত, দেখতে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আছি ঘটনাস্থলে, দৈনিক ক্রাইম তালাশ আপনাদেরকে সব নতুন নতুন আপডেট দেখাবে। লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। প্রচুর গোলাগুলি হচ্ছে, দাওয়া পাল্টা দেওয়া, হাজার হাজার ছাত্র লোকজন মাঠে নেমে গেছে, আপনারা শুনতেছেন। আমি দেখাইতেছি আপনাদেরকে, আপনারা দেখেন এই যে প্রচুর গোলাগুলি হচ্ছে, রণক্ষেত্রে পরিণত। এই যে দেখেন পুলিশ টিয়ার সেল নিক্ষেপ করছে ছত্রভঙ্গ করার জন্য ছাত্রদেরকে। আপনারা দেখে থাকেন, এই দেখেন পুরানো নরসিংদী জেলা স্টেডিয়াম ঘিরে ফেলেছে, দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে। আপনারা দেখেন রণক্ষেত্রে পরিণত ইট পাটেল রাস্তা জুড়ে সকল মিডিয়া কর্মী ভাইরা। ওই দে ইট, এই খোকন ভাই গেছে, খোকন ভাই দৌড়ে, অনেক হান্দা দৌড়ে, অনেক হান্দা দৌড়ে, তিনটা হান না করছে তো ভাই, তিনটা হান গেছে না করছে খোকন ভাই, তিনটা।
জাকির সাহেবের কোনো খোঁজ খবর আছে?
হ্যাঁ জাগা, হ্যাঁ দেখে দেখে আপনারা দেখেন, এই খোকন ভাই দৌড়। দেখেন রণক্ষেত্রে পরিণত আজকে, রণক্ষেত্রে পরিণত নরসিংদী জেলা স্টেডিয়াম জুড়ে ধাওয়া পাল্টা দেওয়া চলতেছে। দেখুন আপনারা দেখেন পুরো স্টেডিয়াম জুড়ে। স্টেডিয়াম স্টেডিয়ামের ভিতরে অবস্থান করতেছে স্টেডিয়াম যায়, ওই যে এখানে, ওই যে ওই যে এখানে দেখেন, এখানে দেখেন, ওই যে এখানে এখানে দেখেন, এই যে দেখেন ওই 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 আন্দাদে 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 মারেন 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 মারেন। এসি বেড়াতে কত মেরেছে না, এটা মারে, এটা মারে, এসি বেড়াতে অনেকটি লোক। আমি আমি ফোন আমি আমি ফোন
কি আছে এদিকে
ঠিক আছে।
পিছনে থাকবেন,
আমরা কি চাই যে আমরা একজনের গায়ে মারবো?
না না না,
ফাঁকা দেওয়া দূরে থাকবে।
এটা চললে নাক মুখ চলে শেষ।
এটা লাগলে সমস্যা, তো ইয়া করা।
তারাও মানুষ, আমরাও তো মানুষ। কারণ উচ্ছৃঙ্খলা একটা কিছু করতেছে,
না, এই যে
গুলির শব্দ
আমরা দেখতেছেন সরাসরি আমরা দেখাইতেছি আপনাদেরকে। এই যে আচ্ছা, এই তো, এই, এই তো, এই, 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 সব যা। এই পিছনে যা, এই পিছনে যা।